আসবো। ওরা আবার জানুয়ারির 1 তারিখে বা ডিসেম্বরের 1 তারিখে আসতে পারে, কনফার্ম না, তবে আসবে ইনশাল্লাহ। জান্নাতুল মাইশা, লোকেশন কই? লোকেশন হচ্ছে মিরপুর 10 গার্লস আইডিয়াল কলেজের 3 নম্বর গেটের সামনে। দুইটার মধ্যে একদম টোটালি দুই রকম লাগে। আচ্ছা, ওদের পেজের মধ্যে যে ইয়াগুলা আছে, ফলোয়ার্স গুলা আছে, সবাই ধুমায় কমেন্ট করে। আমার পেজে যে ফলোয়ার গুলো আছে কেউ কমেন্ট করতে চায় না। এরা কি অলস নাকি আমার ইয়া বুঝলাম না। এই জেনি,
একটু পরে চোখে পানি পড়ে।
আগে যে আমি লেন্স লাগাইছিলাম না, একটু পানি পড়ে।
দেখো, সব লেন্স তো একই। দেখো।
এরা এখানে লেগে এটাও সাজিয়ে।
একটু তাকায় বলো।
টিপ দিবা না?
বসো না।
আপু?
ডান্সার, ডান্সার, ডান্সার উম্মি।
এই দেখেন আপনাদের কি কি
উম্মি না কি কি এটা? DANCE, ডান্সারই তো। হাই, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন? আর খুবই সুন্দর, ধন্যবাদ। নাদিয়া তার তারফদার না কি যেন।
এই কাকলি আপু বসো।
ডান্সার উম্মি, আসসালামু আলাইকুম, অনেক ভালো লাগছে তোমাকে লাইভ।
বড় তোমাকে খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ নাদিয়া তরফদার, গুড।
ধন্যবাদ।
এটা তো ফেসবুক লাইভ, যদি ইউটিউব লাইভ হইতো না,
আচ্ছা, ইউটিউব লাইভ করো।
এতক্ষণে না হলেও 2000 লোক থাকতো আমাদের লাইভে, 2000 3000 লোক থাকতো লাইভে।
রিল্যাক্স হতে।
আর যে কমেন্ট আয় ধুমায়
বসো
আচ্ছা, আমাকে ঘুমটা দিলে
কমেন্ট।
বসো, তোমার চুল পড়বে, বসো।
সুন্দর লাগবে না? এখন আপু বসেন, দেরি হচ্ছে।
বড় সতীন, তোমাকে খুব সুন্দর লাগছে, বুঝছো বড় সতীন?
লাগবে না কেন? দেখতে হবে না কে আমাকে সাজাইছে।
একটু ইয়ে করো।
হ্যাঁ।
ওকে ওই রুমে নিয়ে যান।
ওই রুমে যা, একটা লাইভ করা উচিত।
লাইভ তো চলতেছে।
নাইস, ধন্যবাদ আপু। আর আমার পেজের ফলোয়ার্স গুলো সত্যি খুব অলস, কমেন্ট করতে চায় না। আচ্ছা, মিরপুরের কে কে আছেন, কোন কোন আপুরা মিরপুরে এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন সবাই একটু জানাবেন।
কি জানি তোমার বলছিলাম, বিড়াল বিড়ালের মতো না, কার মতো জানি লাগে বলছিলাম, শেষার মতো।
আর আমাদের কিন্তু এই রানিং মাসে অক্টোবর নভেম্বর মাসে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমাদের
হ্যাঁ।
তোর গেঞ্জি কই?
সালনের প্রত্যেকটা ফেসিয়ালের উপরে কিন্তু 70% ডিসকাউন্ট চলছে।
এই অবস্থা হইতেছে লাইভে।
যারা যারা 70% ডিসকাউন্টে কাজ করতে চান মাত্র 500 টাকা করে এনি ফেসিয়াল, তারা অবশ্যই যোগাযোগ করবেন সামিরাস বিউটি ওয়ার্ল্ডে। আর হাইড্রা ফেসিয়ালের উপরে কিন্তু 50% ডিসকাউন্ট চলছে, মাত্র 1000 টাকায় আপনারা হাইড্রা ফেসিয়াল করতে পারবেন।
আচ্ছা গেঞ্জি
এই সামির আপু,
আসসালামু আলাইকুম, আমি তোমাদের লাইভ দেখতে আছি, অনেক ভালো লাগছে, ধন্যবাদ আপু।
গুড, খুবই সুন্দর।
পানি আমাকে।
ছোট সতীন কোথায়? ছোট সতীনকে ঝাঁটায়া বিদায় করে দিয়েছি। ছোট সতীন নেই।
ইন্তেকাল করেছে, ছোটটা ইন্তেকাল করেছে।
না না, আজকাল দিছে তো, আমার তো বেরোবে না।
তুমি জানো আমি অসুস্থ ছিলাম না?
বড় আপু একটা নাচ দাও, ইনশাল্লাহ বড় আপু নাচবে। ছোট সতীন নেই। ছোট আপু কোথায়? ছোট আপু নেহি গা। আচ্ছা, যারা যারা 106 জন লাইভ দেখতেছেন এনকেপি স্টোরের সাথে,
না, আমরা একটা পেজ খুলবো, এনকেপি স্টোর,
তো আপনাদেরকে সবাইকে বলি,
হ্যাঁ, তুই
স্টোর এনকেপি স্টোরে একটা পেজ খুলবো, বিজনেস স্টোর।
যারা মাত্র হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে যারা বোরখা নিতে চান তারা কিন্তু সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে কিন্তু
কিছু তুমি চোখে পানি বের হয়ে
এই
নক করবেন, কারণ আমি কিন্তু খুব সুন হচ্ছে, আমি
লেন্স লাগাইছো? দেখি।
জি ভাইয়া।
কিন্তু অলরেডি বোরখার বিজনেস শুরু করে দিয়েছি। আমার কাছে খুবই একটা শখের একটা বিজনেস আর খুব শখের একটা জায়গা। তো যারা যারা বোরখা নিতে চান খুব রিজনেবল প্রাইসে আপনারা আমার পেজে ঢুকবেন, আমার লাইভটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর বোরখা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসেই কিন্তু আমি দিচ্ছি। তো আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যে সকল ভাইয়ারা আছেন গার্লফ্রেন্ড এবং তাদের বউ বা মা বোন যাদেরকে আপনারা বোরখা গিফট করতে চান বা রিজনেবল প্রাইসে বোরখাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেজে ঢুকে কিন্তু বোরখাগুলো দেখতে পারেন। প্রত্যেকটা বোরখাই কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং সুন্দর। তো তারা আমার পেজে কিন্তু ভিডিও দেওয়া আছে। আপু আপনার নাম কি? কোন আপুর নাম জিজ্ঞাসেন? তো সেই জায়গা থেকে আমি সবাইকে বলবো, রিকোয়েস্ট করব আমার পেজে সবাই আসবেন, আমার বোরখার লাইভগুলো বিশেষ করে দেখবেন।
মনে জিগাই
পার্লারের সার্ভিসের পাশাপাশি কিন্তু আমার আরো কয়েকটা বিজনেস শুরু হতে যাচ্ছে।
আমার দিছে লবঙ্গ খাইছে,
সামির আপু তুমি মাথায় সবসময় ওড়না দিয়ে থাকো, খুব ভালো লাগে, আর সবাই তো আপনার মতো পর্দা করে না।
লবঙ্গ থেকে জইলা গেছিল, জইলা
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। মানে ট্রাই করি আর কি, যেহেতু বিজনেস সামলানো বা কাজ করতেছি, এই যে যেমন কাজ করতেছি, কাজের পাশাপাশি দুইটা মেকওভার একসাথে দেওয়া, অনেক সময় দেখা যায় যে আসলে নিজের মতো করে রেডি হয়ে আসতেও পারি না ক্যামেরার সামনে।
ওষুধ খাইলে একটু মলম বানাইছে, কিছু লাগে
আর আমি সবসময় পার্সোনালি যখন ক্যামেরার সামনে আসি একটু ট্রাই করি একটু নিজের মতো করে ভালোভাবে আসার জন্য।
এই ব্রেনে লাগলে সমস্যা কিন্তু, আমার এমনি ব্রেনের সমস্যা।
আপু রিবন্ডিং করার পরে চুল ভেঙে যাচ্ছে, কি করব? চুলে বেশি বেশি করে মাস্ক নেন, স্পা করেন, ক্যারোটিন করেন। খুব বেশি রাফ হয়ে গেলে অবশ্যই ক্যারোটিন করতে হবে। স্টিক্সের সিরামগুলো আপনারা ইউজ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু সবসময় অলওয়েজ একটা স্টিক্সের সিরাম বা
আমার এখন মুখ পালিশ লাগাইবো।
লরিয়ালের যে সিরাম মাস্কগুলো পাওয়া যায় এগুলা ব্যবহার করবেন, তাহলে আপনাদের হেয়ারটা অনেক সফট হয়ে যাবে।
এখন বসে পরে তো আমার সামনে অফ।
একটা সময় হয় কি, চুল রিবন্ডিং এবং ডিপ শাইনিং করার পরে চুল অনেক বেশি রাফ হয়ে যায়।